তুই চিন্তা করিস না, তোর সংসার আমি কোনোদিন ভাঙতে যাব না। যদি তোর শখের মানুষ কখনো তোকে জিজ্ঞেস করে যে মানুষটা কে ছিল, তখন তাকে উত্তরে বলে দিস, দুনিয়াতে এত মানুষ থাকতে এই মানুষটা শুধু আমারই পাগল ছিল।
সম্পর্ক বদলে গেল একটি পলক।
বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, তাকে আমি কখনো অভিশাপ দিব না, কিন্তু আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না।
কিছু মানুষকে কখনোই ক্ষমা করা যায় না। ইচ্ছাকৃতভাবে যে ভুল করে, কষ্ট দেয়, তাকে ক্ষমা করার কোনো যৌক্তিকতা নেই। ক্ষমা শুধু মহৎ এবং ভালো মানুষের জন্য, কোনো বেঈমান, অকৃতজ্ঞ কিংবা স্বার্থপর মানুষের জন্য না।
Hey villain, smile.
কারো সাথে কারো তুলনা করো না, কারণ সবার জীবন একরকম হয় না। কারো কষ্ট দেখে মজা নিও না, কারণ কষ্ট কেউ বাজার থেকে কিনে আনে না।